আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আজকে দেখতেছি আপনার অল্প সংখ্যক গরু দিয়ে আজকের প্রতিবেদন তৈরি করার চেষ্টা করতেছেন।
হ্যাঁ, আমার এই চ্যানেলটা তো অল্পই দেখায়। আমার জয়পুরহাট যে কৃষিচিত্র চ্যানেলটা, ওইটাতে গরু সবসময় বেশি দেখানো হয়।
জি, তো আপনার ফার্মে কি অ্যাভেলেবেল গরু থাকে?
হ্যাঁ, অ্যাভেলেবল গরু থাকে। আদতে অনেক কয়টা চ্যানেলে দিতে হয়, সেক্ষেত্রে মনে করেন যে হ্যাঁ হ্যাঁ
মানে ভাগ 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 করে আর কি গরুগুলো দিচ্ছেন। আচ্ছা, এখানে কত চারটি আছে নাকি?
চারটি আছে, চারটি আছে, চারটি গরু হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল।
চারটি হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল, অন্য কোনো জাতের গরু নেই এখানে।
চারটি হান্ড্রেড পার্সেন্ট যেহেতু সাইওয়াল বললেন, তো চারটি গরু দেখি।
হ্যাঁ,
এগুলার বয়সটা কত মাস করে হবে?
এগুলা বয়স আপনি সাত থেকে আট মাস বয়স।
সাত থেকে আট মাসের মতন বয়স।
তবে কোয়ালিটিগুলো সেরা প্রত্যেকটা।
কোয়ালিটির সেরা। জি, গরুগুলো দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু দেখবে, প্রত্যেকটা গরু কোয়ালিটি।
কথা কাজে মিল থাকলে অবশ্যই দর্শকরা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তো এখানে চার পিস আছে, চার পিসই সাইওয়াল।
হ্যাঁ, সাইওয়াল।
এগুলো বয়সটা কত মাস বললেন?
বয়সটা এগুলা সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাসের মতন বয়স। আচ্ছা, এগুলার আপনার দাম কেমন নির্ধারণ করছেন?
এগুলা দাম নির্ধারণ করছি, চারটি যদি একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে আটষট্টি হাজার টাকা পিস পড়বে।
আটষট্টি হাজার টাকা পিস।
আটষট্টি।
আটষট্টি হাজার টাকা করে পিস দাম নির্ধারণ করছেন এগুলার।
জি জি, তারপরও সরাসরি আসলে কিংবা কেউ বুকিং দিলে একটু কমিয়ে দেবো, সমস্যা নেই।
সামান্য কিছু সুযোগ সুবিধা দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই।
তো দর্শক আপনারা দেখতেছেন এবং শুনতেছেন গরুগুলোর পার্সেন্টেজ এবং গরুগুলোর ফিটনেস, গরুগুলোর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে।
প্রত্যেকটা গরু যে, হ্যাঁ প্রত্যেকটা গরু,
আপনারা অন্যান্য জায়গায় ভিডিও দেখবেন, আমাদের ভিডিওগুলো ফলো করলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ তা তো অবশ্যই। প্রত্যেকটা গরু এখানে গরুগুলা জাতমানগুলা দেখবে, অন্য জায়গায় জাতমানগুলা দেখে সংগ্রহ করবে, ঠকবে না দর্শক।
কখনোই ঠকবে না, দশ জায়গায় দেখবে এক জায়গা থেকে কিনবে।
হ্যাঁ
তো দর্শক আপনারা জানেন উত্তরবঙ্গের মধ্যে কিন্তু সাইওয়ালের বিখ্যাত জায়গা রিয়াদ এগ্রো ফার্ম।
জি,
এখানে কিন্তু অনেক গরু কালেকশন করে দেন এবং হাট বাজার থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি হাট বাজার থেকে কী ধরনের গরু সংগ্রহ করে দেন এবং আর এইখানে কী কী জাতের গরু আমরা আপনার ভিডিও চিত্রে দেখাই, আপনারা হয়তো ফলো করলেই কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ তা তো অবশ্যই।
প্রত্যেকটা গরুর পার্সেন্টেজের মধ্যে গরুগুলো দেখানো হয় যেন ভবিষ্যৎ পরিকল্পনা ভালো হয়। সেক্ষেত্রে এই গরুগুলো দেখেন, যদি আপনাদের চয়েস হয়ে থাকে তাহলে সরাসরি আসবেন, দেখবেন, শুনবেন, ফার্ম ভিজিট করে গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তো যদি আমার দর্শক ভাইরা এই গরুগুলো সংগ্রহ করতে চায় তাহলে কী কর কীভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করবে একটু বিস্তারিত বলবেন।
জি, অনেকে বুকিং দিয়ে সরাসরি চলে আসে, অনেকে আসে না, ব্যাংকে টাকা আমার নাগাই দেয়, আমি গরুগুলা পাঠাই দিই নিজ দায়িত্বে। আর একান্তই যারা আসতে পারে না, তারা যারা আসতে পারে তারা হয়তো অল্প কিছু অ্যাডভান্স করে, আর অ্যাডভান্স করার মাধ্যমে মনে করেন যে সরাসরি এসে টাকা পেমেন্ট দিয়ে নিয়ে যায়।
সরাসরি আসে ওকে, মানে গরু যদি তারা একান্তভাবে যারা না আসতে পারে তাহলে কিছু টাকা অ্যাডভান্স করে বাড়ি থেকে বা কেউ যদি না আসে তখন হচ্ছে আপনার ব্যাংকে লেনদেন করে আর কি গরুগুলো নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কাউকে পাঠাই দেয়। হ্যাঁ, পাঠাই।
তো দর্শক, আপনাদের গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করলাম, কীভাবে সংগ্রহ করবেন সেই সম্পর্কেও জানানোর চেষ্টা করছি। দর্শক, ভিডিও বেশি লম্বা করে এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।